অনেক কোর্সা আছে, সব পাবেন 1331 সিসি। আর 1500 কোর্সা মানে একদম রেয়ার, সেটা পাবেন বিডি কার পয়েন্টে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,95,000 টাকা। শোরুমে আসার পরে কোনো কাজ থাকলে সেটা আমরা রেডি করে দিব আপনাকে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,40,000 টাকা। একদম বাইকের দামে, আমি বলবো একদম বাইকের দামে এই গাড়িটা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সুজুকি সুইফট ডিজায়ার,
আলহামদুলিল্লাহ, আমরা আবার আপনাদের সেই পছন্দের শোরুম বিডি কার পয়েন্ট, যে শোরুমে ভ্যারাইটিস আইটেমের গাড়ি থাকে, ভ্যারাইটিস প্রাইজের গাড়ি থাকে, এবং সবচেয়ে মজার বিষয় যেটি, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটি, সেটি হচ্ছে যত লো বাজেটের গাড়ি কিনেন না কেন, গাড়ি হইতে কি ভাই ফ্রেশ হইতে হইব। জাভেদ ভাই আমাদের সাথে আছেন।
অবশ্যই ফ্রেশ থাকবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, সবকিছু ভালো আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য? ঈদও ভালো কাটছে। ওকে, অ্যাড্রেসটা বলবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের বেড়িবাঁধের ঠিক অপোজিটে কিন্তু আমাদের শোরুমটি রয়েছে।
এই হচ্ছে বেরিবাদ, হ্যাঁ ঠিক এটার পাশে একেবারে সাথে আপনাদের শোরুমটা পেয়ে যাবেন।
জি জি,
তো আজকে আমরা কি দিয়ে শুরু করব?
আজকে তো মানে আমাদের শোরুমে কালেকশন একটু কম আছে, তারপরেও কিন্তু প্রায় 30টা গাড়ি কালেকশন আছে, 30টা গাড়ি কালেকশন রয়েছে।
30টা।
তো অনেক গাড়ি রয়েছে। আজকে ভিডিওতে প্রথমে যে গাড়ি দিয়ে শুরু করবো এটা হচ্ছে টয়োটা এক্স করোলা। কেন এটা দিয়ে প্রথমে শুরু করলাম, কারণ আছে ভাই। এই গাড়িটা জাস্ট এনে শুধু ভিডিওর জন্য রেডি করা হয়েছে, মানে এখন পর্যন্ত গাড়ি কাজে বসানো নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যে একটা জিনিস দেখাই আপনাকে, যে জিনিসগুলা এখানে কিন্তু অনেকগুলো ট্যাপ আছে, যদিও আমরা এটা ডেন্টিং করবো, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। মানে আমরা কি অবস্থায় গাড়িগুলো আনি আপনি বুঝতে পারবেন।
মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না,
এবং এই গাড়িটার ইঞ্জিন সাইডটা যদি আপনাদেরকে দেখাই, ইঞ্জিন সাইডটা দেখলেই বুঝবেন ভাই গাড়িটা এত ফ্রেশ। এই যে এই জিনিসগুলো যদি আপনি খেয়াল করেন, এখন পর্যন্ত কিন্তু এই গাড়িটাতে কোনো কালার করা হয় না, কোনো কালার হয় না, একদম অরিজিনাল ফিনিশিং, অরিজিনাল কালার।
কোনো কালার হয় না।
এবং প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে কিন্তু 100% অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা। এনে এখন পর্যন্ত ওয়াশ, পলিশ, সিট কাভারিং কিছু করা হয় না, অনেক ফ্রেশ।
এরপর তো যথেষ্ট ফ্রেশ দেখতেছি।
মানে এই গাড়িটা একদম 100% পার্সোনাল ইউজ করা একটা গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশনের। আর প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল, মডেলই বলা হয় না। 2004-এর মডেলের নিউ শেপের একটা টয়োটা এক্স করোলা, 2009 রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,85,000 টাকা। এরপরে খুবই চমৎকার একদম কম বাজেটে সেরা একটা লাক্সারিয়াস গাড়ি বলতে পারেন, এটা নিশান সানি ইএক্সেলন। গাড়িটার ভেতরটা যেমন ভাই সুন্দর, গাড়িটা চালায় কিন্তু খুবই মজা।
ওফ,
আমি পার্সোনালি প্রায় 600 কিলোমিটার রান করছি এটা, 600, একদম মজার একটা গাড়ি।
600,
200 আপনার এই 120-30 স্পিড উঠেছে, খুবই মানে রিলায়েবল একটা গাড়ি, কোনো ক্লান্তি নেই। এই চমৎকার ফ্রেশ গাড়িটা কিন্তু একদম কম দামে আজকে দিয়ে দিব। আর নতুন পেপারস আপডেট করা হয়েছে, একদম নতুন পেপারস পাবেন। একটা লাইটও কিন্তু গাড়িতে চেঞ্জ নাই, একটা গ্লাসও চেঞ্জ নাই, যা কিছু দেখতেছেন অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,95,000 টাকা।
8,95,000।
ভাড়ায় চালানোর জন্য সেরা, ভাড়ায় চালানো আপনি যদি বলেন কোম্পানিতে আপনি ইউজ করবেন, আপডেট মডেলের একটা গাড়ি দরকার, তারা এই গাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে Toyota Succeed UL, Succeed UL 2012 মডেলের গাড়ি, 2012 মডেল, 18-তে registration, silver colour, all auto, শুধুমাত্র পিছনের দরজাগুলো ম্যানুয়াল, সামনে দুইটা দরজা কিন্তু অটো পেয়ে যাচ্ছেন। All auto 1500 CC UL X package.
এবং এই গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা হয়েছে, চারটা চাকা রিম সহকারে কিন্তু গাড়িটাতে নতুন ইনস্টল করা হয়েছিল।
এটা মডেল কত বলেন জাভেদ ভাই?
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি সাকসিড।
সাকসিড
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,40,000 টাকা।
12,40,000।
40।
আচ্ছা,
কম টাকায় কম আয় করে সেরা একটা জিপ গাড়ি চালাতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন। কারণ অনেক ভাইরা আছে জিপ গাড়ি কিনতে পারছে না শুধুমাত্র আয়করের টেনশনে, আয়করের টেনশনে তারা এই গাড়িটা দেখতে পারেন।
আয়করের জন্য।
এটা জাস্ট আপনার এই যে 624 সিসি টাটা ন্যানো যে ট্যাক্স, একই ট্যাক্সি কিন্তু এটাই সেম।
হ্যাঁ, সেম
এই যে দেখেন গাড়িটার ইন্টেরিয়র সেকশন উডেন করা আছে, গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন একটা টয়োটা রাশ গাড়ি, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এই চাকাগুলো দেখেন আপনি একদম ফ্রেশ, সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো রয়েছে, প্রজেকশন হেডলাইট। দেখেন গাড়িটার লুকিং খুবই চমৎকার লুকিং একটা গাড়ি। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 14,20,000 টাকা।
মাশাআল্লাহ,
তারপর শোরুমে আসার পর দামাদামি সুযোগ রয়েছে। যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জার, 7 সিটার ভিতরে কম বাজেটের ভিতরে মাত্র 25,000 টাকা আয় করে সেরা একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি টয়োটা অ্যাভেঞ্জার, 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 CC, 7 seater, dual AC. Seat কাভারগুলো দেখেন ভাই, খুবই চমৎকার দামি একটা সিট কাভার লাগানো রয়েছে গাড়িটাতে। এলপিজি কনভার্সন করা, এলপিজি করা, অল অপশন অটো।
এলপিজি করা আছে না?
গাড়িটাতে কিন্তু কোনো প্রকার কোনো কাজ নাই। তারপরে শোরুমে আসার পরে কোনো কাজ থাকলে সেটা আমরা রেডি করে দিব আপনাকে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,40,000 টাকা। একদম বাইকের দামে, আমি বলবো একদম বাইকের দামে এই গাড়িটা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সুজুকি সুইফট ডিজায়ার, এটা কিন্তু হ্যাচব্যাক, এটা সেডান কার। ভিতর হচ্ছে Android monitor, seat cover, steering cover সব কিছু গাড়িটাতে কিন্তু কমপ্লিটলি রেডি অবস্থায় রয়েছে। এবং গাড়িটা কিন্তু ছাদে কিন্তু ব্ল্যাক কালার, ছাদেও রয়েছে ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ রেডি টু ড্রাইভ করে পাবেন।
আচ্ছা আচ্ছা,
টু টোনের কালার, সিসি 1200 সিসি, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
সিসি কত বলেন ভাইয়া?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,95,000 টাকা।
695। হ্যাঁ,
আরও একটা টয়োটা এক্স করোলা, 2006-এর মডেল, লাস্ট মডেল, 6-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির, বাইরেও বেস কালার, ভিতরেও বেস ইন্টেরিয়র, একদম ফ্রেশ রেডি টু ড্রাইভ কন্ডিশনে কিন্তু আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
লাস্ট মডেল।
1500 CC, all option auto, CNG conversion করা আছে, গুটি ফেব্রিক সিট কভার লাগানো রয়েছে গাড়িটাতে, চারটা চাকা গাড়ির সাথে নতুন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, নিউ শেপের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13 লক্ষ 80, নতুন পেপার করা, একদম রাজকীয় একটা গাড়ি পেয়ে যাবেন একদম কম দামে, রাজকীয়দের সেরা রাজকীয় গাড়ি। 2006-এর মডেল নিশান ব্লুবার্ড সিলফি, আর ব্লুবার্ড মানেই রাজকীয়দের রাজা।
আচ্ছা আচ্ছা, স্পেস অনেক বেশি,
স্পেস অনেক বেশি, চালিয়ে এত মজা ভাই। এই যে ঈদেও আমরা এটা নিয়ে ঢাকার বাইরে গেছি, খুবই মজার একটা গাড়ি, বাজেট কম, একদম মজার একটা গাড়ি।
বাজেট কম।
দেখেন সব অরিজিনাল, সব অরিজিনাল। এই চাকাগুলো যদিও যাওয়ার পথে চাকাগুলো, সামনে চাকাগুলো দুর্বল ছিল, আমরা চেঞ্জ করে দিয়েছি নতুন চাকা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 12,90,000 টাকা, 12,90,000।
12,90,000।
তারপর শোরুমে আসার পর দামাদামি সুযোগ রয়েছে।
এরপর থাকছে
1500 সিসির টয়োটা কোর্সা, অনেক কোর্সা দেখছেন মার্কেটে, অনেক কোর্সা আছে, সব পাবেন 1331 সিসি। আর 1500 কোর্সা মানে একদম রেয়ার, সেটা পাবেন বিডি কার পয়েন্টে। 1500 CC Toyota Corsa X special all option auto, কালারটাও কিন্তু আনকমন, আনকমন কালার, একদম চমৎকার একটা কালার, কম প্রাইসের সেরা একটা কালার, সেরা একটা গাড়ি বলতে পারেন।
আনকমন, হ্যাঁ রাইট।
Toyota Corsa X special 96 model, 2002 registration,
এটার দাম কত? মাত্র
মাত্র 6,40,000 টাকা।
6,40,000 টাকা।
টাকা ইনকামের সেরা সেরা গাড়ি, টাকা ইনকামের সেরা গাড়ি। এটা হচ্ছে আপনার 2003-এর মডেল টয়োটা প্রোবক্স, 2003-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ডিএক্স প্যাকেজ, চার দরজা manual, auto gear, power steering, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আর নাম্বার প্লেটটা যদি দেখেন ভাই, সামনের পিছনের নাম্বার প্লেটটা কিন্তু একদম নতুনের মতো রয়েছে, একদম ফ্রেশ 29 সিরিয়ালের টয়োটা প্রোবক্স ডিএক্স। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,90,000 টাকা, 90,000 টাকা।
7,90,000। আচ্ছা,
রয়েছে 1500 সিসির 110, টয়োটা 110 করোলা 110, 96-এর মডেল, 97-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, all option auto, super fresh কন্ডিশনে। আর এই চমৎকার গাড়িটা কিন্তু সিএনজি করা আছে 1500 সিসির। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,80,000 টাকা। বাইকের টাকায় এরকম চমৎকার 2016 মডেলের অটো গিয়ার এই চমৎকার গাড়িটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। 16-র মডেল, 17 রেজিস্ট্রেশন, সুজুকি আল্টো K10, 1000 CC octane driven একটা গাড়ি, একদম ফ্রেশ, অল অটো। কালারটা হচ্ছে সুরমা গ্রে কালার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 7,75,000 টাকা, 75,000 টাকা রয়েছে।
7,75,000।
এটা হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার VXI, 2015 model, 15-তে রেজিস্ট্রেশন, সেরা একটা জিপ গাড়ি। যাদের বাজেট 6 লাখ টাকার আশেপাশে, তবে একটা উঁচু গাড়ি খুঁজতেছেন, রাফ ইউজ করার জন্য গাড়ি খুঁজতেছেন বা সেলফ ড্রাইভ, তারা এই গাড়িটা দেখতে পারেন। 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অল অপশন, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। আর এই চমৎকার গাড়িটা কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র 6,40,000 টাকা। সর্বশেষ যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার টয়োটা করোলা 111, 1999-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, অল অপশনটা শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল, একদম ফ্রেশ, কোনো কাজ নেই ইনশাল্লাহ, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটার কিন্তু আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,90,000 টাকা। তারপর শোরুম আসে আমাদের সুযোগ রয়েছে।
আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন।
ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যানের ঠিক অপোজিটে আমাদের বিডি কার পয়েন্ট। আর চিনতে অসুবিধা হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আর সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর সবাইকে অবশ্যই আমাদের শোরুমে আমন্ত্রণ রইল, আমাদের গাড়িগুলো আপনারা দেখবেন, কন্ডিশন মিলাবেন, যেই মানে ভিডিওতে যেই কন্ডিশন বলা আছে সরাসরি আছে কিনা।
ওকে, সবাইকে ধন্যবাদ, জাভেদ ভাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।